আজান যাও। লাগছে, হাত দিও না কিন্তু আবার।
Happy birthday. আমাদের কাজ শেষ।
দিতেছি, হ্যাঁ সব নিতেছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আমার আজকের এই ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আজকে হচ্ছে আমারই বার্থডে, আর সেটারই হচ্ছে ব্লগ আমি শুরু করতে যাচ্ছি। আর প্রথমেই বলে নেই, আমার বার্থডে ছিল লাস্ট 3 ডিসেম্বর। আমি অ্যাকচুয়ালি এত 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 বেশি অলস যে আমার ভিডিও এডিটিং করতে করতে প্রায় যে 1-1.5 মাসের মতো লেগে গেল। Sorry for late upload. আমরা হচ্ছে বাড়ি থেকে বের হয়ে প্রথমে হচ্ছে আমার বার্থডে কেকটা হচ্ছে কালেক্ট করার জন্য চলে এলাম টেস্টি ট্রিটে। আর আমার হাজব্যান্ডের পক্ষ থেকে প্রতিবারেই হচ্ছে আমার বার্থডে কেকটা আসে। এই যে দেখেন, ও হচ্ছে অর্ডার করে গেছিল, আর আজকে হচ্ছে আমরা যাওয়ার আগেই এটা কালেক্ট করলাম।
আরে তোমার কেক সুন্দর হয়েছে।
এটা সরা তোমার হাতটা।
বাদাম ইয়াটা সরাই দিলে বাদাম।
লাগছে, হাত দিও না কিন্তু আবার। দাও। আদি এখানে এখানে, ইয়েস, আস্তে আস্তে পড়ে যাবা।
আজান যাও, আয়াত যাও, আয়াত যাও। ওটাতে বসো না, পড়ে যাবা, এদিকে আসো।
আমার বার্থডে পার্টির গেস্ট বলতে হচ্ছে আমার এই বোন এবং এই কলিজা বাচ্চাগুলো, আমাদের 3 বোনের 5 বাচ্চা। তো আমরা হচ্ছে আজকে বাঁধনে বসলাম। আর এখানে হচ্ছে আমার বাচ্চাগুলো খুব এনজয় করতেছিল। ওরা 5 ভাই বোনের মধ্যে আমার মেয়ে হচ্ছে একমাত্র মেয়ে, মানে ওদের হচ্ছে একমাত্র বোন, আর বাকি 4 জন ছেলে। তো ও খুব আদরের মাশাল্লাহ। আর আমরা হচ্ছে আজকে সবাই মিলে ম্যাচিং ড্রেস পরেছি, আমরা 3 বোন এবং আমার মেয়ে। তো ভাবলাম যে হচ্ছে আমার বার্থডের দিনেই হচ্ছে এই ড্রেসটা কাজে লাগাই, তো সবাই মিলে পরে এসেছি। তবে আমার কেন জানি মনে হচ্ছিল যে নুড কালার দিনের বেলা পরলে বেশি ভালো লাগে, রাতের বেলা একটু মনে হয় অড লাগতেছিল, মানে আমার কাছে লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আর এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমাদের কেক কাটিং পার্ট আছে, তারপরে হচ্ছে আমরা সবাই মিলে ডেজার্ট হিসাবে কেকটা খেয়ে তারপরে যে যার বাড়িতে চলে যাব। তো আপনারা দেখতেই থাকুন শেষ পর্যন্ত। আমি আজকে এখান থেকেই হচ্ছে বিদায় নিব। অবশ্যই আবার নতুন কোনো একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, মানে আমি যতই বলি না কেন খুব তাড়াতাড়ি আসবো, বাট আসলেই আসা হয় না, আমি একটু অলস। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই খুব তাড়াতাড়ি দেখা হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবারও চলে এসেছি মোমো ইনে, আর যেখানে খুব সুন্দর একটা ওয়াটার পার্ক। আমাদের আজকের এই ট্রিপ।
হ্যাঁ।
বাবা, মাশা দাও, মাশা।
দাঁড়াও।
মাশা দাও তাড়াতাড়ি, মাশা দাও। হ্যালো।
Happy birthday to you. করছো ভিডিও টিপ দিছো? আমাদের কাজ শেষ।